আজকের এই ভিডিওটা আমার পুরো প্রেগনেন্সির একটা মেমোরি হিসেবে আমি রেখে দিব।
এই
ভিডিওর প্রতিটা ছবি আমার জন্য অনেক বেশি স্পেশাল। যেমন এটাই আমার একদম ফার্স্ট মান্থের ছবি, কিন্তু তখন আমি জানতাম না যে আমি প্রেগন্যান্ট। এই অবস্থায় আমরা হচ্ছে গাইবান্ধায় যাই ঈদ করতে, রোজার ঈদ করতে, এবং এটা আমাদের তিনজনের বলা যায় যে ফার্স্ট একটা ছবি। এবার গাইবান্ধায় গিয়ে আমি অনেক রকমের ডেজার্ট মেক করি, সাথে সবার সাথে খুব মজার মজার সময় কাটাই, কিন্তু তখনও আসলে জানতাম না যে বাবু আমাদের মধ্যেও আছে। তো এই যে সব ধরনের খাবারের ছবিগুলো অ্যাড করে দিলাম।
আমি
পুরো গাইবান্ধা ট্যুরে এবার হচ্ছে কোথাও যাইনি ঈদের সময়, জাস্ট একদিনই আমি বের হই, এটা হচ্ছে বালাসী ঘাটে আমরা হচ্ছে ঘুরতে যাই। তাও যেদিন চলে আসবো ওই দিন, এবং এদিন থেকে আমার শরীর এক্সেস লেভেলে খারাপ ছিল এবং ঢাকায় এসে আমি যখন টেস্ট করি আমার রেজাল্ট আলহামদুলিল্লাহ পজিটিভ আসে। এবং তারপর পরে আস্তে আস্তে প্রসেসিং সবগুলো শুরু হয়, আম্মুর সাথে হসপিটালে যাওয়া, সাথে আসিফ থাকা। কোনো এমন কোনো দিন হয় নাই যে আম্মু যায় নাই বা আসিফ যায় নাই, তারা দুইজনই আমাদের সাথে ছিল। প্রথমবার যখন বাবুকে এরকম আলট্রাসোনোগ্রাফিতে দেখি এত ভালো লাগছিল। আব্বুর সাথে সবসময় অফিসে যেতাম, আমার হিমোগ্লোবিন অনেক লো ছিল, যার কারণে আমার মাথা ঘুরাইতো। তখন আম্মু অফিসে থেকে নিয়ে আসতো, আব্বু অফিসে দিয়ে আসতো। আর বাসায় দাদু থাকতো, এত বেশি যত্ন করতো। আমার আম্মু সবসময় বলে, আম্মু যখন প্রেগনেন্ট ছিল আমার মানে আমি পেটে থাকতে দাদু যেভাবে আম্মুকে সেবা করতো ঠিক সেমভাবে আমাকেও করছে। তো এর জন্য কিন্তু অনেক ব্লেসড আমি। এটা আমার তিন মাসের ছবি, কারো বাসায় দাওয়াত ছিল সম্ভবত। এটা কোরবানি ঈদের ছবি, যেখানে আমাকে রেখে আসিফ হচ্ছে গাইবান্ধা যাচ্ছিল এবং যাওয়ার আগে শপিং করতে গেছিল। আমার প্রচুর সুইট ক্রেভিংস ছিল, মানে আমি প্রচুর মিষ্টি খেতে চাইতাম, কিন্তু আমার পুরো প্রেগনেন্সিতে ডায়াবেটিসটা ছিল হচ্ছে বর্ডারে, সাথে প্রেশারও বর্ডারে, যার কারণে মিষ্টিটা আমাকে অ্যাভয়েড করা লাগে চার মাস থেকেই। কিন্তু যেহেতু আমি শুধু মিষ্টিটা একটু খেতাম, আম্মু একদম কম মিষ্টি দিয়ে আমাকে সাবুদানা, সেমাই এগুলো করে দিত, যেহেতু আমি কোনো ধরনের ভাত খেতাম না। ভাত আমি একদমই খেতে পারি নাই পুরো প্রেগনেন্সিতে। আমি প্রেগনেন্সিতে যতই অসুস্থ থাকি নিজেকে অনেক বেশি অ্যাক্টিভ রাখছিলাম। অফিস করা থেকে শুরু করে প্রতিটা কাজে আমি খুব অ্যাক্টিভ ছিলাম। এইটা ছিল আমার ফিফথ মান্থের একটা মানে একদিনের ছবি। সেদিন আমার মনে হচ্ছিল চাইনিজ না খেলে আমি আজকে মরেই যাবো, এমন একটা অবস্থা। তাও শুধুমাত্র চিকেন ফ্রাই আর এরকম গরম গরম ধোয়া ফ্রাইড রাইস। পুরো প্রেগনেন্সিতে আমি মেইন বেশি খেয়েছি হচ্ছে পরোটা, তাও কাঁচা পরোটা। আম্মুর হাতের এই পরোটা ছাড়া আমি মানে মনে হয় না আমার এমন কোনো দিন গেছে প্রেগনেন্সিতে। আমি ভাতের বদলে দেখা যেত পরোটা আর ডিম ভাজি খেতাম। এটা আমার সিক্স মান্থের ছবি, তাও ছাদের উপরে। এখানে বাবুর অ্যানোমালি স্ক্যানে বাবুর ফেসটা দেখানো হয় এবং এটা দেখে যে কি শান্তি লাগতেছিল। বাবার নাকটা ছিল তার পুরাই বাবার মতো এবং আলহামদুলিল্লাহ হওয়ার পরও দেখি তার বাবার মতোই। আমাকে পুরো প্রেগনেন্সিতে প্রচুর পরিমাণে প্যাম্পার করা হয়, যেটা আমার বাবা, মা, ছোট বোন আর আমার হাজব্যান্ড করে। এমন কোনো কিছু নাই যে তারা অপূর্ণ রাখছে, তাদেরকে অনেক অনেক বেশি thank you. এটা সেভেন মান্থের ছবি আসিফের সাথে এবং আমাদের খুবই পছন্দের ছবি। আর লাস্টের দিকে আমার একটু বাইরের খাওয়ার ক্রেভিংস হইতো, তো মারিয়া আমাকে নিয়ে যাইতো।
ও আর সবচেয়ে বেশি ক্রেভিংস হয়েছিল আমার এই যে তালের পিঠাগুলোর। এটা আমাদের অঞ্চলে তালের পিঠা, এটা খাওয়ার জন্য আমি অস্থির ছিলাম। বাবু মাশাআল্লাহ খুব অ্যাক্টিভ থাকতো। আমি যখন অফিসে থাকতাম ও এত অ্যাক্টিভ থাকতো, আর আমি এগুলো দেখে দেখে খুব মজা পেতাম। নিজের কাছে না অনেক ভালো লাগতো। আস্তে আস্তে করে বাবু বড় হচ্ছে। এটা এইট মান্থের আমার একটা আলট্রাসোনোগ্রাফি ছিল। এরই মধ্যে আমার ভাসুর ইউকে চলে যায়, বাবা মা ঢাকায় আসে, তাদের সাথে দেখা হয়। মারিয়ার বার্থডেতে আমরা কাচ্চি ভাইতে গিয়ে কাচ্চি খাই। আমার বার্থডেতে ওরা ছোটোখাটো একটা কেক নিয়ে এসে আমার সাথে মজা করে। এই ছবিটা আমার নাইন্থ মান্থের ছবি এবং এটাও আমার খুব পছন্দের ছবি। অ্যান্ড ফাইনালি এই যে আমার রাজপুত্র আমার কাছে। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thanks for watching. বাবুর জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ হাফিজ।